আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا. بسم الله الرحمن الرحيم. إنا جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيه أحقابا.
بسم الله الرحمن الرحيم. اللهم إني أعوذ بك من عذاب جهنم ومن عذاب القبر، وأعوذ بك من فتنة المسيح الدجال، وأعوذ بك من فتنة المحيا والممات. اللهم إني أعوذ بك من المأثم ومن المغرم. কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে সেদিন তা সবার জানা। মসজিদের ওই পালকিখানা আসবে সেদিন তা সবার জানা। বরই পাতা আর গরম পানি গোসল দিবে সব জনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে হে মনা। গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে হে সোনা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। মুনকির নাকির আসবে ঘরে সওয়াল করিতে আমার কাছে। সেই সওয়ালের সঠিক জবাব আমায় ভুলিয়ে দিও না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না।
হে দয়াময়, হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে হে আমি পারিব না। নারায়ে তাকবীর। আর একটু জোরে বলুন না ভাই, নারায়ে তাকবীর। এই লোকটি চা খেয়েছে আর ওই লোকটি সব বাসি ভাত নাকি? বল না, চা দেন তো, একটু দেন তো, সবাই খাক। একবার আল্লাহর রাস্তায় ভালোবাসার স্বার্থে আল্লাহু আকবার বললে কত নাকি মাওলানা ফতোয়া দিয়ে দিবেন। এ বাবা শুনবেন, আল্লাহু আকবার জয়টা অক্ষর আছে, আল্লাহ আপনাকে মন ভরে আপনার ভালোবাসাটা পৌঁছে দিবেন। একবার জোরে বলুন নারায়ে তাকবীর। ঠিক আছে ভাই, এখানে যতগুলো লোক বসে আছেন সবাই মুসলমান তো? জি, সবাই মুসলমান? একটু হ্যাঁ হ্যাঁ জোরে বলবেন। মুসলমানরাই ভালো কথা শোনে আর মুসলমানরাই ভালো কথা জানে। আল্লাহকে না দেখে বিশ্বাস কারা করে? শুধু মুসলমানেরাই। ভাই, পৃথিবীতে অন্যান্য জাতি দেখেছেন যারা অন্যান্য ধর্ম করে, তারা সবাই নিজের নিজের মাবুদকে সামনে বসিয়ে মাবুদের সামনে কান্নাকাটি করে। একমাত্র মুসলমান শুধু ফাঁকা মসজিদে মাবুদের দরবারে কাঁদে, তাই না গো বাবা? আচ্ছা, আল্লাহকে কোনোদিন চোখে দেখেছেন? দেখেননি। তো আল্লাহর ভয়ে এত কর্ম করার কি দরকার? ফজরের সময় ঠান্ডায় হাড় কাঁপানো শীতের সময় টুক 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 করে উঠে গিয়ে আপনি অজু করে আল্লাহর তসবির জন্য পাগল হয়ে যাচ্ছেন, তাহলে নিশ্চয় আল্লাহর ভয় অন্তরে আছে, তাই না? আচ্ছা, নবীর ভালোবাসা আছে? নবীকে সবাই ভালোবাসি তো? যারা যারা ভালোবাসি, আমাদের প্রিয় হাবিবের ফুল ফর্ম সুন্দর করে বড় নামটা, যেই নামটাতে আমরা চিনি সেই নামটা বলবো সকলে। নামটা কি? হযরত মুহাম্মদ। মাশাআল্লাহ, এটা ভক্তি ভরে ভালোবাসা। তাহলে যাই হোক, আমরা এখানে মুসলমান আছি, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি এবং বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে রেখেছি। যোগ্যতম নির্বাচিত আজকের সভার সভাপতি, উপস্থিত ওলামা একরামগণ, উপস্থিত অত্র এলাকার প্রবীণ নাগরিকগণ, উপস্থিত দিন প্রিয়, ইসলাম প্রিয়, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, প্রজেক্টের মাধ্যম দিয়ে জালসা শ্রবণকারী অত্র এলাকার দিনী মা বোনেরা, লাখ লাখ শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ আজ 12 তারিখ দিনটিকে কবুল করে অত্র এলাকার মানুষকে একত্রিত হবার তৌফিক দান করেছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রেরিত রাসূল বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, যারা মুসলমান বুক ফাটিয়ে বলুন, আপনারা সবাই ভালো আছেন তো?
আছি না আলহামদুলিল্লাহ? আলা নয়, আলা নয়, আল। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। এতে কি হলো? সমস্ত প্রশংসা আল্লাহর। আচ্ছা বাবা, সবাই রাতে খাওয়া দাওয়া করে বসেছেন তো, না না খেয়ে আছেন সবাই? যদি কারো খাওয়ার প্রয়োজন থাকে তো চলে যান, খেয়ে আসুন। আর যদি খেয়ে থাকেন, না খেয়ে থাকেন চলে যান। খেয়ে থাকলে একবারে শেষ পর্যন্ত ওয়াদা করুন, যতক্ষণ আব্দুর রহমান আসামের বক্তা না আসছেন ততক্ষণ যাব না, এটা ইকরার করুন। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ? যাই হোক, যারা যারা ভাত খেয়েছেন, আপনার রুজি আল্লাহ বরাদ্দ করেছেন, আপনি রাতে খাবেন, রাত 12টায় চা খাবেন, সকালে রুটি খাবেন, সকালে চা খাবেন, সকাল 10টায় ভাত খাবেন, এটা আল্লাহ বরাদ্দ করেছেন। আর পৃথিবীতে যত মাখলুক আছে, যত মাখলুক আছে, সব মাখলুকগুলো আল্লাহর কাছে নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে মাবুদের কাছে যে আশা করে থাকে, আল্লাহ সকালবেলায় চা, মানুষ যেরকম আশা করে সকালবেলায় চা, 10টার সময় রুটি, 12টায় ভাত, 4টায় আবার চা, রাত্রে আবার ভাত, তাই না? এই শিষ্টাচারের মধ্য দিয়ে আমাদের জীবনযাত্রা চলছে। প্রত্যেকটি মাখলুককে আল্লাহ টাইম মতো খাওয়ার পৌঁছে দিচ্ছেন ভাই। আর আমাদের এখনো টাইম আছে, আমরা খেয়ে বসে আছি, সকালবেলায় চা খাবো এরকম আশা আছে। কিন্তু এতগুলো মানুষের ভিতরে আল্লাহ যাকে চাইছেন যে এ আল্লাহর বান্দা, তোমার রিজিক ছিল রাত 8টার সময় জালসার দিনের গরুর মাংস দিয়ে তোমার রাত ভাত খাওয়াটা এখানটাই শেষ। কি বুঝলেন? তার মানে যারা আমরা ভাত খেয়ে নিয়েছি, আমার রিজিক ছিল রাত 8টার ভাতটা ছিল কপালে, তাই আমি খেয়ে বসেছি। সকালবেলায় নাস্তা হবে কিনা কেউ গ্যারেন্টি দিতে পারবেন? পৃথিবীর কেউ পারবেন না বাবা। যখনই আপনার রুজি শেষ, তখনই আপনি একটা ডেড বডি। আপনার নাম আব্দুল শকুর আব্দুর রহমান, টাইটেল পাল্টে গিয়ে শুধু একটা নিছর লাশ পড়ে থাকবে, আর সবাই আপনাকে লাশ বলে জানবে, ভাই আমার মরে গিয়েছে, ভাই আমার মরে গিয়েছে। মাইকে খেলা এলান হচ্ছে যে আমার ভাইয়ের মাটি হবে, আব্দুর রহমানের মাটি হবে, সাত্তারের মাটি হবে কটার সময়? 10:30টার সময়। তাহলে আপনাকে জানতে হবে, রাত্রি 8টার ভাত খেয়েছি, রাতের ভাত খেয়েছি, সকালের চা হবে কিনা পৃথিবীর কেউ জানে না। যদি আল্লাহ বরাদ্দ করে রাখেন, আপনার যেরকম বরাদ্দ আছে, পৃথিবীতে যত মাখলুক আছে সেই মাখলুকগুলোর জন্য বরাদ্দ করেছেন, ঠিক টাইমে টাইমে তার খাবারগুলো আল্লাহ পৌঁছে দিচ্ছেন। কিন্তু বাবা, এই মানুষগুলোর ভিতরে, এই জন্তুগুলোর ভিতরে, এই জীবের ভিতরে যাদের রুজি শেষ, তাদের জীবনের কর্ম সব শেষ, তাদের আর মূল্য নেই। বন্ধু, এতগুলো মানুষ বসে আছেন, পৃথিবীতে আরও কোটি কোটি মানুষ আছে, পৃথিবীতে কোটি কোটি জীব আছে। এই জীবগুলোর মরণের শিষ্টাচার আপনাদের খুব কম জানা আছে।
ভাই, কে কেমন ভাবে মরবে কেউ বলতে পারবে গো? একমাত্র আল্লাহ জানে। এতগুলো মানুষ পৃথিবী জুড়ে এত মানুষ আছে, সব মানুষগুলো যখন মরবে তো দুটো সিস্টেমে মরবে। কেমন মরবে? আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হে পৃথিবীর মানুষেরা, কান খুলে বক্তব্যখানা শুনে যান। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরজি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বন্ধুরে আমার, যতগুলো পৃথিবীতে মাখলুক আছে, মানুষ, জীব জন্তু, জিন থেকে নিয়ে যত মাখলুক জীব দুনিয়াতে চলাফেরা করে, মহান রব সবার খাওয়া মেনটেন্স করেন, সবাইকে নির্দিষ্ট টাইমে খাবারগুলো পৌঁছে দেন। কিন্তু বন্ধু, যেই লোকটার দুনিয়ার খাবার শেষ, রিজিক শেষ হয়ে গেল, আগামী সকালবেলায় তার লাশ বলে ঘোষণা হবে, ওই লোকটা সকালবেলায় রুটি আর খেতে পাবে না, ওই লোকটা সকালবেলায় ভাত খেতে পাবে না। যখন তার সিদ্ধান্ত শেষ হয়ে যাবে, দুনিয়ার রুজি শেষ হয়ে যাবে, আখেরাতের জন্য তৈরি হতে হবে। এতগুলো মানুষের ভিতরে একটা মানুষ যেটা যাবে রে, ওর মরণটা কেমন ঠাঁচে হবে, কেমন ভাবে হবে, পৃথিবী কেউ জানে না। রব্বুল আলামিন বলছেন, হ্যাঁ মানুষের দল, পৃথিবীতে লাখো লাখো কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ বসবাস করে। আর এই মানুষগুলোর ভিতরে, এতগুলো মানুষের ভিতরে কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ আদিবাসী, কেউ পইলা, বিভিন্ন কোয়ালিটিতে মানুষেরা ভাগ বেঁচে আছে, বিভিন্ন কোয়ালিটি করে জীবনযাত্রা চালিয়ে চলেছে। মানুষের দল শোনে না, এতগুলো মানুষের যখন মরার টাইম হবে, কোটি কোটি মানুষ দুই তারিকায় মরবে, তিন তারিকায় মানুষ মরবে না। পৃথিবীতে যত কোটি মানুষ থাক না কেন রে বন্ধু, দুই সিস্টেমে মানুষ মরবে। এটা আমার কথা নয়, এটা আপনার কথা নয়, এই কথাটা হলো আল্লাহর কথা। ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাসিতাতি নাস্তা। পৃথিবীতে যত মানুষ আছে, এ মানুষগুলো দুটো সিস্টেমে মরবে, তৃতীয় সিস্টেমে মানুষ মরবে না। ভাই, দুই রকম ভাবে মানুষ মরবে। মানুষ মরার সিস্টেমটা তিন রকম হবে না। বলে আপনি মরতে দেখেছেন কয় রকম করে? এ বাবা, আপনি দেখেছেন অনেক রকম করে। কেউ অ্যাক্সিডেন্ট, কেউ ফাঁসি দিয়ে, কেউ বিষ খেয়ে, কেউ ভালো হবে, মরতে দেখেননি গো? অনেক কোয়ালিটির মরা আপনার চোখে দেখেছেন। কিন্তু মানুষ সিস্টেমের উপরে যাবে, দুটো সিস্টেমকে ফলো করে। একটা কি? ওয়ান্নাজিয়াতে গরকা ওয়ান্নাসিতাতে নাস্তা। তবে আপনি যদি এখন বলেন যে মাওলানা দুটো সিস্টেমে তো মরবে, ওয়ান্নাজিয়াতে গরকা, কেউ একটু কষ্ট করে লাফিয়ে লাফিয়ে বিশাল ধরনের আকার কষ্ট করে অ্যাক্সিডেন্ট হয়ে বিষ খেয়ে আর কিছু করে কষ্টর সহিত মারা যাবে। আর কিছু লোককে দেখবেন কথা বলতে বলতে লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়েছে, চুট করে দমটা বেরিয়ে গেছে। তো বাবা, যারা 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিংবা আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা পড়ে নিল, তাদের খবর ভালো হলো। আর যারা কষ্ট করে মরল তাদের খবর ভালো নয়, এটা খবরদার বলবেন না। বন্ধু আমার, মরার সিস্টেম দুই রকম হবে, ভালো মানুষ হোক আর খারাপ মানুষ হোক দুই রকমের মরা মরবে। এই দুই রকম মরা মরতে গিয়ে কোনো মানুষকে দেখছেন লোকটা পাঁচ ওয়াক্তের নামাজি ছিল, লোকটা রোজদার ছিল, ভালো দান করছিলেন, আর লোকটা যখন মৃত্যু শয্যায় সজ্জিত হলো, লোকটার গায়ে পোকা হয়ে গেল, চেঁচিয়ে চেঁচিয়ে মরছে, বিকট আওয়াজ করে মরছে। এর জন্য কোনো লোক সে লোকটাকে খারাপ বলতে পাবে না, পাবে না, পাবে না। বন্ধুরা আমার, তাই যদি হয় যেদিন উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ছেড়ে পরকাল গমন করতে গেলেন, বন্ধুরে হযরত উমার কেমন ভাবে মরেছে বিশ্বের কেউ খবর দিতে পারবেন কিনা? মৌলভী সাহেব এক বাক্যে খবর দিবি। ও আল্লাহর বান্দারা, যেদিন হযরত উমার মারা যাচ্ছেন তো কত কষ্ট করে মারা যাচ্ছেন। একজন বেঈমান পিছে দিক থেকে চাকু ঢুকিয়ে আঘাত করে দিয়েছে, পেটে ভুজালি গেঁথে দিয়েছে, হযরত উমারের মৃত্যু হয় না, বিকট আওয়াজ করছেন, কষ্ট সহকারে আল্লাহর কাছে প্রশংসা করছেন, কাটছেন। বন্ধুরে, এত দামি সাহাবা, এত দামি লোক, যার ঘোষণা জান্নাতে হয়েছে, সে লোকটা এত কষ্ট করে মরছে। আর কিছু শয়তান লোক দেখবেন, কিছু বেঈমান লোক দেখবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে দম চলে যাচ্ছে। বন্ধুরে, এ বলে আপনি বলবেন না এত শয়তান লোকটা আস্তে করে চলে গেল যার জন্য ভালো, এটা হবে না, হবে না, হবে না। বন্ধুরে, এতগুলো লোক আমরা বসে আছি, যেদিন মরবো, যেদিন রুজি শেষ হয়ে যাবে, দুটো তারিখায় মরণ হবে। হয় চেঁচিয়ে চেঁচিয়ে মরবো, কষ্ট করে মরবো, না হলে খুব আস্তে আস্তে জানটা বেরিয়ে যাবে। আল্লাহ কোরআনের ভাষায় বলছেন, ওয়ান্নাজিয়াতে গরকা ওয়ান্নাসিতাতে নাস্তা। ও দুনিয়াবাসীরা শুনে নাও, দুই ধরনের তোমাদের মরণ হবে, তিন ধরনের মরণ হবে না। তাহলে কারো মত দেখে কোনো গবেষণা আমাদের অন্তরে থাকবে না। সিস্টেম আল্লাহ দিয়েছেন, ওই সিস্টেম আমরা চলে যাব, পরবর্তী দুনিয়া আমাদের চালু হয়ে যাবে। যেই দুনিয়াটা প্রথমে চালু করতে যাচ্ছেন সেটার নাম হলো কবর। কি বাবা? তাহলে রুজি দুনিয়ার শেষ, আপনি নিথর একটা লাশ। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর দেহের দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবি তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ, কাটিবি তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল। আনবে কেহ আতর লোভান, করবে গরম জল, লাশটা কোথায় আছে বলো মাটি দিবা চল। হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে তোর বডির দম, সবাই তখন বলবে তুমি শুধু একটা লাশ, কাটিবি তোমার জন্য ঝাড়ের মোটা বাঁশ, কাটিবি আমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম। তাহলে মানুষ দুই সিস্টেমের ওপর নির্ভর করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। বন্ধু, এত সুন্দর মানুষ, এত সুন্দর মাস্টার, এত সুন্দর ডাক্তার, এত সুন্দর প্রফেসর, এত সুন্দর বক্তা, বন্ধুরে যখন মরে যাবেন বক্তার পরিচয় থাকবে না, মাওলানা থাকবে না, মুফতি থাকবে না, কারি থাকবে না, মাস্টার ডাক্তার পরিচয় থাকবে না, শুধু আপনার টাইটেল হবে লাশ, লাশ, লাশ। যখন আপনার সম্মুখে দিনটা শেষ হয়ে যাবে। বন্ধুরে আমার, আত্মাখানা বের হয়ে গেল। আপনার টাইম ছিল 10টা 20 মিনিট, আব্দুর রহমান মারা যাবে, আব্দুল সাত্তার মারা যাবে, অতক্ষণ আপনি কবরে যাবেন না, অতক্ষণ পর্যন্ত আপনি লাশ হতে পারবেন না, অতক্ষণ পর্যন্ত মরবেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন আপনার জন্য কার্যকর না হয়ে যায়। লা ইয়াস্তাখিরুনা সাতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, এক মিনিট আগেও মরবেন না, এক মিনিট পরেও মরবেন না। তাহলে পৃথিবীর এতগুলো মানুষ সবাই একদিন মরবো, এটা বিশ্বাস আছে। মরবেন না কি একটু হাত দেখান তো বাবা। তাহলে সবাই মরণশীল। শ্রোতা চালক আছে, কে কেউ আবার ঝোঁকে ঝোঁকে হাত উঠে যে মরবো না, ওটা ঝোঁকে হাত উঠে গেছে না, বলো না? তাহলে মরবো আমরা সবাই। তো মরতে যদি সবাইকে হয়, তো কিছু লোক ভয় করি আর কিছু লোক ভয় করি না। যারা ভয় করি না তারা আমরা মরবো না, এটা জানি, তাই নাকি বাবা? তাহলে দেখেন এতগুলো মানুষের ভিতরে কে কে নামাজ পড়ে এসেছেন এসারে বলেন তো, হাত দেখান, লিল্লাহে তাকবীর দেখান হাত, এই ঝোঁকে হাত উঠাবা না। এই দেখেন এতটি লোকের ভিতরে মাত্র 20টা হবে লোক এশারের নামাজ পড়েছে মাওলানা। তাহলে যদি মরণের ভয়ই থাকে তো আপনি এশারের নামাজটা পড়লেন না কেন? এশারের নামাজ না পড়ে যে মরলে আপনার ঠিকানা ভুল জায়গায় চলে যাবে। ঠিকানা ফাইনাল জাহিমা হিয়াল মাআওয়া। তাহলে আপনি যে এশা নামাজ পড়েননি, আগামীতে ফজর পড়বো না ইনশাআল্লাহ। জালসা শোনাও দরকার নেই, জালসা করারও দরকার নেই। এ বাবা, যারা যারা নামাজ পড়েননি এবার সিট ছাড়ুন, চলে যান বাড়ি। যারা যারা নামাজ পড়েছেন তাদের কাছে ওয়াজ হবে। এত জালসা, এত জুলুস, এত বক্তব্য, এত সুন্দর মাওলানা, এত খুতবা, মানুষের আজ পর্যন্ত পরিবর্তন হলো না। ধরে নিতে হবে আপনার মরণের কোনো ভয় নাই। ভাই, মরণের যে ভয় আসেনি, আজকের বক্তব্যটা একটু মনোযোগ দিয়ে শুনুন। যেই দিন আপনি সুন্দর মানুষ, দুনিয়ার রিজিক শেষ, আপনি মরে যাবেন। মরে যাওয়ার পরিকল্পনা শুরু হয়ে গেছে। লা ইয়াস্তাখিরুনা সাতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। ঘন্টা বাজবে 7টা 20-তে আব্দুস সাত্তার মারা যাবে। বন্ধু, এতক্ষণ মাস্টার, এতক্ষণ ডাক্তার, এতক্ষণ প্রফেসর, যখন আপনার দমটা বেরিয়ে গেল তখন মাস্টার ডাক্তার সব শেষ হয়ে গিয়ে আপনি একটা সাদা লাশ। এবার যেই লোকটা মরছেন বাবা, সেই লোকটা যদি ইমানদার হয় তো কি হবে? যখনই মরে যাবে, যখনই আত্মাটা বেরিয়ে যাবে, লাশটার ভিতরে একটা বিকট চিন্তা ভাবনা চলবে, মনে ধারণা চলবে, আর সে মনে মনে একটা কথা বলবে, কাদ্দামণি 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 কাদ্দামণি। এই কথাটা মনে মনে বলবে, ও বাড়ির লোকেরা, আমাকে তাড়াতাড়ি করে কবরে দিয়ে আসো, আমি তোমাদের আর মেহমান হয়ে থাকতে চাই না, আমি আল্লাহর মেহমান হয়ে গিয়েছি, তোমরা দেরি করিও না। যখনই আপনার লাশটা হয়ে যাবে, বন্ধুরে আমার, আপনার টাইমটা হবে 12:30টার সময়, আপনি ফজরের সময় মরেছেন, আপনার টাইমটা বরাদ্দ করেছে। গ্রামের মানুষ বলছে তোমার বেটা দূরে আছে আসবে, তোমার বেটি দূরে আছে আসবে, এদেরকে তোমার মাটি দেওয়ার দায়িত্বটা দিতে হবে, এদেরকে সাথে নিতে হবে। 12টা 12:30টার সময় তোমার মাটির টাইম হবে। ইমানদারের লাশ, ইমানদার লাশ তখন মনে মনে বলবে, কাদ্দামণি কাদ্দামণি, ও বাড়ির পরিবারেরা, আমার বেটার দরকার নেই, আমার বাংলাদেশ থেকে বেটি আসবে দরকার নেই, আমাকে তাড়াতাড়ি করে রাস্তা রেখে চলে আসো, আমাকে রেখে চলে আসো, আমাকে তাড়াতাড়ি করে কবর দিয়ে আসো, আমি আল্লাহর মেহমান হয়ে গিয়েছি, আর দুনিয়াতে থাকতে চাই না, আমি আর থাকতে চাই না। লোকটা বারবার আবেদন করবে। পৃথিবীর মানুষ এই লোকটা যে এতবার আবেদন করেছে, বেটি বসে বসে কান্না করছে, বেটা কান্না করছে, স্ত্রী কান্না করছে, মা কান্না করছে, পৃথিবীর কেউ খবরটা শুনতে পায় না যে আমার বাপ বলছে কাদ্দামণি আমাকে সঙ্গে সঙ্গে রেখে আসো, এই কথাটা কেউ শুনতে পায় না। কিন্তু সেই ব্যাকুলভাবে আবেদন করছে, আমাকে তাড়াতাড়ি করে রেখে আসো, আমাকে তাড়াতাড়ি করে রেখে আসো। এই চিন্তায় লোকটা পাগল হয়ে আছে রে বন্ধু। আর যদি সেই লোকটা নোংরা হয়, লোকটা খারাপ হয়, লোকটা বেয়াদব হয়, অহংকারী দাম্ভিক হয়, লোকটা ছোটা হয়, বেঈমানের পরিকল্পনায় জীবনযাত্রা কাটিয়ে থাকে, তো সে বলবে, হে দুনিয়াবাসীরা, আইনা তাজহাবুনা বিহা, আইনা তাজহাবুনা বিহি বিহা, আমাকে তোমরা নিয়ে যেও না, কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে চলেছো, কোথায় নিয়ে চলেছো। বন্ধুরে আমার, একটা বডির ভিতরে দুই রকম কথা বুঝতে পারবেন। একটা বডি বলবে কাদ্দামুনি আমাকে নিয়ে চলো, আর এক বডি বলবে, ও পরিবারের লোকেরা, আমাকে বিদায় দিও না, আমাকে ছেড়ে দিও না, আমি কেমন করে কবরে থাকবো? লোকটা বলবে, আইনা তাজহাবুনা বিহা, আমি কবরে থাকতে পারবো না, কবরে থাকতে পারবো না, আমাকে পাঠিয়ে দিও না। এত ছটপট করবে, এত তাড়াই তাড়াই করবে রে বন্ধু, বিশ্বের কোনো মানুষ তাদের কষ্টের কথা বুঝতে পারবে না। বন্ধু রে, এই করতে করতে টাইম হবে রে, লোকটাকে ঘাড়ে করে চারজন নিয়ে চলতে আরম্ভ করবি। বন্ধু আমার, যখন লোকটাকে চারজন ঘাড়ে করে কবরের দিকে নিয়ে চলতে আরম্ভ করবে, তখন আত্মা বলবে, দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না, তুমি রহিম, তুমি রহমান, তুমি মেহেরবান, দয়াল মাবুদ রে, তুমি আমায় রহম করো না। আল্লাহ যখন অর্ডার করবে, আজরাইল এসে বুকে বসবে, যতই করো নয় বিনয়, তবু তোমায় ছাড়বে না। দয়াল মাওলা রে, তুমি আমায় রহম করো না। রুহটাকে যখন নিয়ে যাবে, সেও তখন কেঁদে বলবে, রুহটাকে যখন নিয়ে যাবে, সেও তখন কেঁদে বলবে, কোথায় নিয়ে যাচ্ছ আমায় একটু বলো না। দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। রুহটাকে যখন গোরে শুয়াইবে, তাকে তখন কত লাগবে। রুহটাকে যখন গোরে শোয়াবে, তাকে তখন কতই লাগবে। বুক ফুটবে, মুখ ফুটবে না। দয়াল মাওলা রে, তুমি আমায় রহম করো না। ভাই, এক লাশ বলছে, ও আল্লাহর বান্দারা, ও পরিবারের সদস্যরা, তাড়াতাড়ি করে আমাকে রেখে আসো কবরে, আমি তোমাদের কাছে থাকতে চাইছি না, আমি আল্লাহর মেহমান হয়ে গেছি, তাড়াতাড়ি করে রেখে আসো। কাদ্দামণি সে একটা ভাষণ দিবে। আর একটা মানুষকে মরেছে বাবা, তাকে যখন ঘাড়ে উঠাবে সে বলবে, আমাকে নিয়ে যেও না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সে কষ্ট সহকারে বলবে, বিকট আওয়াজ করে বলবে, পৃথিবীর কেউ তার আওয়াজ শুনতে পাবে না। ভাই, যে কষ্টটা আপনার শুরু হচ্ছে, আপনি মনে মনে প্রতিশ্রুতি দিয়ে বলেন, মাবুদ, আমি যে এতদিন অন্যায় করেছি, নোংরামি করেছি, ভুল করেছি, তোমাকে খুশি করতে পারিনি, আগামী ফজর থেকে নামাজ চালু করবো ইনশাআল্লাহ। হাত দেখান তো, কে কে নামাজ পড়বেন ইনশাআল্লাহ বলে হাত দেখান। নারে তাকবীর। ভাই, বিশ্বাস করে একটু হাতটা দেখান আল্লাহকে। নামাজ ছাড়া আপনার কোনো মূল্য নেই, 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 নেই।
হ্যাঁ ভাই বন্ধ করো।
ইকো হচ্ছে, ইকো।
না না না, ওটাই চালাচ্ছে মোবাইল। হ্যাঁ ভাই, বাবাজি আমার, যারা নামাজ পড়েননি, আপনার পায়ে হাত, আপনার ছেলের মতো আমি ছেলে, আপনার ভাইয়ের মতো আমি ভাই, আপনার বন্ধুর মতো আপনি বন্ধু। বাবা।